ছেলের বউর সাথে মোয়ানাকা করতো, হে ইতা ফাইলো কানো? মুসলমানি সুন্নত করা তো সুন্নত, কারো সুন্নত অইছে না, বিয়া অইবো, নমাজ অইবো, আমল অইবো, সব অইবো, ইতা কে কইলো? ইতা মিছা। কোনো হিন্দুরে অভিনন্দন পূজা হিসাবে জানানি লাগে, তে কিলা জানানি লাগবো? শরীয়ত মুয়াফিক উলামা অকলরে সওয়াল। নমস্কার কওয়াত যাইবারা, হ্যাঁ, যেন অক্কম এসি, ডিসি।
মুসলমান না করলে কোনো অসুবিধা জি।
কোনো অসুবিধা নাই।
কোনো মুসলমানের জন্য নমস্কার বলা কি জায়েজ হবে হুজুর?
নমস্কার কওয়াত যাইবারা, হ্যাঁ, যেন অক্কম এসি, ডিএসপি বা ইলা কুনতো কেউ আছে, মানে ইলা কোনো পর্যায়ের মানুষ যেন আমি না কইলে তান ইজ্জতর কথা আছে বা আমার কোনো কাম না, অইতো নায়। ইলা জাগার মধ্যে মজবুরান আপনে ইলা শব্দ ব্যবহার করউক্কা, নতুবা পারতে না করিয়া সবচেয়ে ভালা আদব, আদব আজ্ঞা বহুত সুন্দর। নতুবা আসসালাম, গয়র মুসলমান পণ্ডিত অকল, গয়র মুসলমান বুদ্ধিজীবী অকলে আসসালাম কওয়ার পরে খুশমিজাজে মুস্কি হাসি দেন।
কোনো শ্বশুর তার ছেলের বউয়ের সাথে মোআয়নাকা করা কি জায়েজ হবে হুজুর?
ছেলের বউর সাথে মোয়ানাকা করতো, হে ইতা ফাইলো কানো? ই বুড়াই গিয়ে ইতা ফাইলো কানো? বেটিন্তর বেটিন্তর মাসলা, নবীজিয়ে ফরমাইতরা, তুমি সালাম করো, মুসাফা করো, হে বেটি মোয়ানাকা নাই। উল্টা মর্দর। মুসাফা করো, সালাম করো, মুসাফা করো, মুয়ানাকা করো। নবীজিয়ে দুই মহিলার মাঝখানো মুয়ানাকা নিষেধ কররা। আর তুমি ছেলের বাপ অইয়া, হউর অইয়া, তুমার ফুয়ার বউ লগে মুয়ানাকা কররায়। ইনো মুয়ানাকা নায় তো, তুমি অনো কিতা জন্নত বুঝতায় চারায়? তুমার আরো কিতা ধান্দা আছে, তুমার খবিসি লুচ্চামি ধান্দা আছে। এরলাগি তুমার লুচ্চামি ধান্দা বাদ দেও, আর ইনো মুয়ানাকা মুসাফাত যাইও না, বা লাগে বিয়া এখান করিলিও।
নিজের নামের সাথে বংশের পরিচয় যথা চৌধুরী, তালুকদার ইত্যাদি।
না, না, চৌধুরী, তালুকদার ইতা তো ইংরেজে দিছে, ইতা দেও না দেও ইতা অন্য মাত, পরিবর্তন করিল ইতা যার যারই কথা।
জি। কাউকে অন্যের পরীক্ষা দিয়ে তার থেকে বিনিময় নেওয়া।
অন্যর পরীক্ষা দেওয়া ধুকা, সরকারের লগে ধুকা, জায়েজ নাই। এরপরে বিনিময় নেওয়া জায়েজ নাই, সব হারামর।
পূজা উপলক্ষে কোনো হিন্দুকে অভিনন্দন জানানি কি
তখন ঠিক আছে, সমাজ হিসাবে, দেশ হিসাবে যদি কোনো হিন্দুরে অভিনন্দন পূজা হিসাবে জানানি লাগে, তে কিলা জানানি লাগবো? শরীয়ত মুয়াফিক উলামা অকলরে সওয়াল করি আপনারা কইবা, এর চেয়ে আর বাঙ্গাইয়া পারিয়ার না।
জি। কোনো বুজুর্গকে কেবলা বাবা, দয়াল বাবা
ও, এটা বুজুর্গ অকলরে কিবলা বাবা, দয়াল বাবা, দেওয়ানবাগি বাবা, এরপরে লেংটা বাবা, ও গুংটা বাবা, দরবেশ বাবা, এরপরে গাদা বাবা, খচ্চর বাবা, আরো কুনতা বাবা অকল অইতো পারে। ইতা বাবা অকল ভর্তি আসাম ও বাংলাদেশো তো আর বেশি। এই সমস্ত বাবা অকল বাবা আছে, কিন্তু মা অকল খানো তুকাইয়া পাওয়া যায় না। মা অকল অন্য বায় পাওয়া যায়, অন্য ধর্মর মধ্যে মা আছইন, ও মা আর বাপে মিলাইলিবা, মিলাইয়া চলবা। আর বাকি বাবা কেউ নাই, নিজে যে বাপর ঘরতাই জন্ম লইছে ইন বাপ, হ্যাঁ। আর 2 নম্বর অইছে গিয়া, এই মতো বাপ আর বাপ কইয়া কইয়া শিরকি বেদাতে করিয়া, সৈয়দ গুলামে কন নানি কুরআনো নমাজর মাত নাই, নমাজ পড়া লাগে না, হ্যাঁ। তারে প্রশ্ন করা অইছিল, তুমরা গাঞ্জা মদ ইতা বাবা অকলর দরবারো খাও কেনে? কইলে, কুরআনো সূরা রহমান ইতা আইছে নানি, নিয়ামতর মাত। গাঞ্জাও তো আল্লার নিয়ামত, মদ আল্লার নিয়ামত, হ্যাঁ, জিনা করা আল্লার নিয়ামত, আল্লায় দিয়া দিছইন, ইতা আমরা করতাম। তো অউ মতো দলিল যদি দেইন, তে আপনারা দিতে পারবা, আমরা পারতাম না।
চন্দ্রগ্রহণকালে অনেক মহিলা মাছ কাটে না, আবার
সূর্য গ্রহণর সময় ইতা বারবার কইছি বিভিন্ন চ্যানেলো, এই সময় মাছ মারুক্কা, কাটুক্কা, রান্ধুক্কা, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ, গর্ভবতী মহিলা বুলে উঠিতে লাগে, আটিতে লাগে, ইতা বিলকুল মিছা।